কোথাও দেওয়া হচ্ছে পার্টি অফিসে তালা, কোথাও জুতো পেটা করা হচ্ছে প্রাক্তন মহিলা গ্রাম প্রধানকে। কোনোভাবেই থামছে না বিজেপির সংসারে আগুন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের বিভিন্ন এলাকায় জয়ের পরও দিশেহারা বিজেপি। বিজেপির সংসারের আগুন এবার রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে। বক্সনগর, গোলাঘাটি, খোয়াই, কমলপুর সহ রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে চলছে পদের লড়াই। কি হবে প্রধান, কি হবে উপপ্রধান, এই পদ নিয়ে কারাকারিতে রীতিমতো বিজেপির সংসারে আগুন বেরিয়ে চলেছে। এদিকে গত দুদিন ধরে বক্সনগর, গোলাঘাটি, খোয়াইয়ের পরিবার কমলপুরের কলাছড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে তালা ঝুলালো দলীয় কর্মী সমর্থকরাই। তাদের দাবি, যাদের প্রধান উপপ্রধান করা হয়েছে তারা সকলেই দুর্নীতিগ্রস্ত।
জয় বিজেপি জিন্দাবাদ, মনোজ দেব জিন্দাবাদ। আমাদের যে আজকে লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে লড়াই, জনগণের স্বার্থে লড়াই, পার্টির বিরুদ্ধে না, দলের বিরুদ্ধে আমাদের লড়াই না। আমাদের লড়াই হলো ব্যক্তির বিরুদ্ধে লড়াই। আমাদের যে পঞ্চায়েতে নির্বাচিত প্রধান উপপ্রধান হয়েছেন তারা আগামী দিন দুর্নীতির সাথে যুক্ত আসলো, যার কারণে আমরা এলাকাবাসী জনগণ আমরা একত্র হইয়াছিরা আমরা পঞ্চায়েত তালা মারছি এবং রাস্তা অবরোধ করছি। আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের এই যে আন্দোলন জারি আছে, আন্দোলন জারি থাকবে। প্রয়োজনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন যাইব। আমাদের একটুই স্লোগান এবং একটুই আওয়াজ, আমাদের মাননীয় মণ্ডল সভাপতি এখানে উপস্থিত থাকতে লাগবো, আইতে লাগবো, আয়াসিরা এই সলিউশন করতে লাগবো, নাইলে আমাদের দাবি জারি থাকবে এবং আন্দোলন জারি থাকবে। পরবর্তী স্টেপ কী হবে আমি পরে জানাবো।
এদিকে শুধু পার্টি অফিসে তালা ঝুলানোই নয়, খোয়াইয়ের সোনাতলায় বিজেপির প্রাক্তন মহিলা প্রধানকে করা হলো জুতো পেটা। শুনুন কি বলছেন বিজেপির প্রাক্তন মহিলা প্রধান।
আমি সোনাতলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শঙ্করী দাস। আমি প্রধান থাকাকালীন হেমেন্দ্র শর্মার বাড়িতে ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় যাই। যাওয়ার পরে এখানে মৌসুমী চক্রবর্তী উপস্থিত আছে। উপস্থিত আমি দরজায় দাঁড়া মাত্রই এই মৌসুমী চক্রবর্তী আয়া আমার গলার মধ্যে দইরা চিপ্পা আমাকে চট থাপড়া লাথি ঘুষি দিয়েছে। দেওয়ার পরে আমি কোনো ক্রম প্রাণে সুইটটা সেটা রাস্তার সঙ্গে দাঁড়াইয়া আমি অন্য লোককে ফোন করতেছি। ফোন করার পরে এমন সময় মৌসুমী চক্রবর্তী আমার পিছন দিকে আয়া সেরা আমার জুতা দিয়া ইচ্ছা মতো বাইরে যাইতেছে। বাইরে আনার পরে এমন একজন আয়া আমার সামনে উপস্থিত হইয়া জিগাইতেছে, বাইরেতে সৎ করে বাইরেতে সৎ করে। তখন মৌসুমী চক্রবর্তী দৌড়া গেছে গা। যাওয়ার পর হে আমার লোকাল নেতারা লইয়া সেরা লইয়া সেরা আমারে মন্ডল যায়, মন্ডল সভাপতিরে কথা উথা কইয়া সেরা কইছে তুমি থানাত কেস করো। কেস করার পরে তে আমি মহিলা থানাত গেছি, গিয়া সেটা এফআইআর করছি। এফআইআর করার পরে সাড়ে দশটা দশটার সময় মহিলা থানার লোক আইসা, আয়া মৌসুমী চক্রবর্তীর লগে কি জানি কথা কইছে, উল্টা পাল্টা কথা কইছে, কিতা উল্টা বুঝাইছে। বুঝানোর পরে তার আর কোনো ইয়ে নিছে না। না নেওয়ার পর আজকে চার দিন জায়গা পাঁচ দিন জায়গা তারা আমারে কোনো প্রতিশ্রুতি দিছে না।
না দিয়েছে, সুষ্ঠু বিচার উচার কিচ্ছু করছে না বা কর্ম বিচার কিচ্ছু করছে না। না করার পরও এখনো আমি যাতে এই আমার মারধরের যাতে সুষ্ঠু বিচার চাই, এই আমি চাই।
সব মিলিয়ে বিজেপি দলে অন্তর্কোন্দল চরম আকার নিয়েছে রাজ্যের বহু জায়গায়, যা সামাল দিতে না বিশ্বাস উঠছে দলকে। এরই মধ্যে গোষ্ঠী কোন্দলে নিজের দলের বিরুদ্ধে ক্ষোভ প্রশমিত হচ্ছে বিজেপির একাংশ নেতা কর্মীদের মধ্যে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.